হ্যালো গাইস, আমি অভিজিৎ, আবার তোমাদের সামনে ছোট্ট একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। এই জাস্ট দোকান বন্ধ করে আসলাম ঘরে। তোমরা তো জানো আমার ছোট্ট একটা চায়ের দোকান আছে। এই ভোরবেলা খুলে ভোর থেকে দুপুর 2টো অবধি, আবার বিকেল 4টা থেকে রাত্রি 10:30 অবধি। এসে আবার সেই 11টার সময় আর দোকান থেকে বাড়ি আসতে প্রায় 11টা বেজে যায়। এসে আমাদের সেই ডিনার করতে করতে প্রায় সেই হাত মুখ দিয়ে ফ্রেশ হতে সে 12টা বাজে। তারপর তো আবার জানো লাইভে টাইম দেয়, এই টাইম দেয়, এই করতে করতে ঘুমোতে করতে প্রায় 2টা 2:30 বেজে যায়। তা আজকে একটা নতুন একটা ব্লগ দেখাবো যে খুব ভালো লাগবে। আর ব্লগটা দেখানোর আগে যদি ভিডিওটা ভালো লাগে সবাই please like, comment and share করো। আর যারা নতুন বন্ধু আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। আজকে দেখাবো হচ্ছে, তোমরা তো ভালো মতনই জানো আমি নিত্য নতুন ব্লগ তোমাদের সামনে হাজির করি, কখনো মন্দির দর্শন, কখনো ঘুরতে যাওয়ার প্ল্যানিং বা ট্রাভেলিং কিছু বা কবিতা পাঠ, এই ধরনের বিভিন্ন ব্লগ তোমাদের সামনে হাজির করি। তোমরা পাশে আছো, সাপোর্ট করছো বলে রোজ রোজ তোমাদের সামনে ব্লগ দিতে পারছি। আর আমার ব্লগ প্রতিদিন সন্ধ্যে 7টা থেকে আমার ভিডিও আসে, সবাই নোটিফ দিয়ে ভিডিওটা দেখো। আর আমি একদিন করে প্রিমিয়ার দিই, সেটা রবিবার সন্ধ্যে 7:30। সবাই প্লিজ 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 প্রিমিয়ারে জয়েন করো। তোমরা পাশে আছো, আমিও আছি সব সময়, পাশে থাকো, পাশে পাবে, এটাই সবার প্রিয় অভিনেতা, তাই না? তো গাইস বেশি কথা বাড়াবো না, রাত অনেক হয়েছে, এখনো গেলা বাকি আছে, তাই না? গেলা বাকি আছে। তো আজকে হচ্ছে তোমার দেখাবো আমার বউ যে কত কাজ করে, পরিশ্রম করে কি, হ্যাঁ সেটা তোমাকে দেখো। আমার মিসেস আমার ঝগড়া হয়, আমাদের দুজনের মধ্যে খুব আমরা বলে যুদ্ধও হয়, এটা সব করেই হয়, কিন্তু আমাদের মধ্যে একটু বেশি, আমার কিন্তু খুব ভালোবাসে। তা আজকে গিন্নি কি কাজ করছে, কত পরিশ্রম করে, সেটা তোমাদের একটু দেখো। হ্যাঁ, কাজও করে, মনও পায়, আবার দুজনের মধ্যে আবার সংসার টুকটাক তো লেগেই থাকে, ওটা তো সব করেই হয়, তবু ভালো হয়, তাই না? চলো আজকে তাকে দেখাই আজকে স্পেশাল আকর্ষণ গিন্নির কাজকর্ম, দেখতে থাকো। সবাই কিন্তু কমেন্ট করে জানাবে কেমন।
অবশ্যই লাইক কমেন্ট করবে যেমন জিনিসটা কেমন, তাই না? ওকে আজকে দেখে নাও সব। এমনি তো অনেকে বলে অভিদা তোমার বৌদিকে দেখো, বই কখনো দেখা নাই। আমি এর আগে অনেকবার দেখিয়েছিলাম, আজকে আবার নতুন করে একবার দেখাচ্ছি ওদিকে। চলো দেখতে থাকো আজকের দেশ বিদেশ।
তো এই কাজকর্ম সেরে এই জাস্ট খাওয়া দাওয়া করতে বসলাম। দেখো আমাদের দুজনের মধ্যে রাগারাগি ঝগড়াঝাটি যতই হোক কিন্তু একে অপরকে ভালোবাসি, বুঝেছো? আর সত্যি কথা বলতে সংসার মধ্যে একটু টুকটাক লাগে, এটা নিয়ে এটা নিয়ে করে লাগে। তারপরে মেন কথা হচ্ছে আমার বউ কিন্তু যথেষ্ট খুব পরিশ্রম করে না, খুব করে। এই সকালবেলা উঠে সে ছেলেকে রেডি করা, তারপরে সে ঘরে রান্না বান্না, ঘর মানে সব কিছু ওই করে। হ্যাঁ, এবার যখন কাজকর্ম বেশি হয় তখন একটু মাথা গরম হয়ে যায়, তখন আমাকে একটু বকাবকি করে। ওইটা তো সব ঘরেই টুকটাক করে হয়, তবে ভালোবাসে। আর আমাদের খাওয়া হতে এই রাত্রি 12টা 1টা বাজে, কারণ কিছু করে, কারণ আমরা সেই সব কাজের মানুষ তো, সেই দোকানদারি করে আমাদের ঘরে আসতে প্রায় 10:30 11টা বেজে যায়, 10:30 11টা বাজে। তারপরে এই হাত মুখ ধুতে ধুতে সে খেতে খেতে সেই 12টায় বাজে। দেখতে পেলে যে সেই সারাদিন খাটাখাটনি করে এই জাস্ট আমরা খেতে বসলাম। আর ওইটাও সব ওই এক হাতে ফোন নিয়ে খেতে বসে, আর কি বলবো, আর বললো আবার বকা খাই, কি বলবো আর। এই আমরা জাস্ট খাওয়া দাওয়া করছি এখন। রাতে সেরকম কিছু না, ওই জাস্ট একটুখানি ডাল হয়েছে, আর দুটো ডিম সিদ্ধ এনেছি। আর ও আবার বেসিক্যালি ডিমটা খেতে খুব ভালোবাসে। ও এমনি ইলিশ মাছ হয়েছে, কিন্তু ও আবার ইলিশ মাছ আবার খায় না, ও আবার খাওয়া মাছ ভাত আছে, তাই ওর জন্য আবার দুটো ডিম সিদ্ধ আনলাম। ও ডিম সিদ্ধ ডাল দিয়ে ভাত খেলো, আর আমি মাছটা দিয়ে খেলাম। তো এই জাস্ট আমরা এই খাওয়া দাওয়াটা করছি, কারণ এই খাওয়া দাওয়া শেষ করে আবার ঘুমোতে একটু রেস্ট ফেস্ট নিয়ে ঘুমোতে সেই 12:30 1টাই বাজবে। কারণ এখন আমাকে আবার সেই লাইভে আইডি বসাতে হবে নাইটে, কারণ নাইট লাইভ আছে তো। এই তো কী করবো, প্রতিটা দিন নাইটে আইডি বসাতে হয়। এবার সবাইকে তো সাপোর্ট করতে হয় না, এবার তাদের সবাইকে যদি সাপোর্ট না করে আমাকে কে সাপোর্ট করবে, তাই না? জাস্ট এই খাওয়া দাওয়া হয়ে গেলে তারপরে আইডি বসাবো। ওই গিয়ে 1 ঘন্টা 1.5 ঘন্টা কথা করতে অন্য ঘুমিয়ে পড়বো, কারণ সারারাত্রি তো জাগা সম্ভব না। কারণ ভোরবেলা আমাকে আবার উঠতে হবে, দোকান খুলতে হবে, আমার আবার ডিউটি আছে, যেতে হবে, তাই না? তো ঘুম ঘুম পাচ্ছে, ঘুম। জাস্ট এই খাওয়া দাওয়াটা সারছি এখন, খাওয়া দাওয়া হয়ে গেলো। আমাদের তিন বেলায়, আর অনেক ঘরে যেমন দুপুরবেলা ভাত খায়, রাতে রুটি খায়। আমাদের আবার কেউ রুটিটা কেউ সেরকম খেতে পারে না। আমাদের এই হ্যাবিট করেছে, হ্যাবিটের উপর সব কিছু। আমরা ওই তিন বেলায় ভাত খাই। হুম হুম যার যার হ্যাবিট, যার যার উপর। না, আমাদের আবার রুটিটা সেরকম কেউ কিছু খেতে পারে না, বুঝলে? জাস্ট খাওয়া দাওয়া করছি এখন। হুম আর আমাদের বরাবরই সেই প্রথম থেকে আগাগোড়াই সেই এই তিন বেলা করে ভাত। আর ও সেরকম চা ফা, ও যা এমনি চা ফা সব আমি খাই, এমনি ও এরকম চা এনে খাই। ও সকালবেলা ঘুম থেকে উঠেই লাগবে ভাত। ও সেরকম আবি জাবিও খায় না, ও ভাত হলে আর কিছু লাগে না। ওই সকালে দুপুরে রাতে তিন বেলা আমাদের ভাত হয়, বুঝলে? হুম।
তো সারাদিন ঘাটাঘাটির পরে এই জাস্ট খেয়ে উঠলাম। তা গিন্নিকে দেখলে আমার মন লাগলো, একটু ঘাটাঘাটি কাজকর্ম একটু ঘাটাঘাটি দরকার। সেই সকাল ভোরবেলা উঠে সেই রান্নাবাড়ি করা, সেই কর্ম যাওয়া তাহলে এবার আমার দুজন ঝগড়াতে এটা তো স্বাভাবিক, সব ঘরেই হয়, অন্য কিছু ভালোবাসে না, ঠিক আছে, যতই হোক সব মিলে নিয়ে চলতে হয়। ঠিক আছে, রাত অনেক বাজে, বেশি কথা বলবো না, কারণ অলরেডি আমার নাইটে আইডি বসাতে হবে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। আর একটা খুব ভালো খবর আছে যেটা তোমাদের জানাচ্ছি, খুব এই রিসেন্টলি একজনের মনিটাইজ অন হয়েছে, সেটা হচ্ছে সরমা রান্নাঘর, তাকে আমরা তাপসী বলে ডাকি। খুব ভালো মেয়ে, অনেস্ট মেয়ে, খুব সিনসিয়ার মেয়ে এবং খুব পরিশ্রম করেছে, অল্প সময়ের মধ্যে মনিটাইজেশন অন করেছে। খুব ভালো লাগলো, খুব আনন্দের বিষয়। মেয়েটা খুব ভালো মেয়ে, খুব প্রচুর পরিশ্রম করেছে, মনিটাইজ অন হয়েছে, খুব ভালো লাগলো। এবং তাপসী তোমাকে বলছি, তুমি আরও এগিয়ে যাও, জীবনে এস্টাবলিশ করো এবং সামনের দিন তোমার যাতে আরও ভালো যায় এই দোয়া করছি। খুব ভালো থাকো, সুস্থ থাকো, তোমার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আগামী দিনে তোমার চ্যানেল যাতে আরও বড় হয় সেটুকু আমি ভগবানের কাছে অবশ্যই প্রে করি, তুমি আরও বড় হও। সত্যি খুব ভালো লাগলো তোমার চ্যানেলের মনিটাইজেশন অন হয়েছে, এটা খুব গর্বের বিষয়। ভিডিও ছাড়া কন্টিনিউ অবশ্যই পাশে আছি, পাশে থাকবো। শুধু তাপসী কেন, সবার সাথে পাশে আছি। তোমাকে many many congratulation for money Tapasi, আরও জীবনে আরও স্টার হোক। আর সব থেকে একটা নাম না বললে যথেষ্ট ভালো সাপোর্টার, গুড সাপোর্টার, যার কোনো চ্যানেল নেই কিন্তু দুর্দান্তভাবে পরিশ্রম করেছে, খাটে, তার দিদি হয়ে যথেষ্ট পরিশ্রম, সেটা হচ্ছে সুরের ঝর্ণা সঞ্জীব। নিশ্চয়ই চেনেন, আমরা ডিম 11 আইটা সবাই নিশ্চয়ই চেনো। সঞ্জীব খুব ভালো ছেলে, স্কুল মাস্টার, খুব প্রতিষ্ঠিত একটা ছেলে আর অনেস্ট ছেলে, খুব ভালো ছেলে। হয়তো আমরা হাসি মজা ঠাট্টা ইয়ার্কি করি, ঠিক আছে, কিন্তু ও ছেলে এসে যথেষ্ট নো ডাউট খুব ভালো ছেলে। যেভাবে ও লাগাতার খেটে দিদি চ্যানেলটাকে মনি করে দিয়েছে, সেক্ষেত্রে অন্য কেউ পারবে না খুব অল্প সময়ের মধ্যে। আর খুব ভালো সাপোর্টিভ ছেলে, খুব ভালো ছেলে। আর ওরই বন্ধু আছে যে রোজি বনু বলে আমরা ডাকি, যে রিসাইটিং রোজি যে চ্যানেলের নামটা, ও খুব ভালো বোন আমাদের। হয়তো আমরা একটু লাইভে গিয়ে একটু ওর সঙ্গে হাসি মজা করি, কিন্তু সত্যি ও খুব ভালো বোন আমাদের, কেউ কিছু ভুল বোঝে না।
আরও কিছু নাম, এবার সব নাম বলতে গেলে কিন্তু হয় না, কারণ বলতে শেষ হবে না। আছে মানালি ক্রিয়েশন উমা, ও খুব ভালো মেয়ে। ওর সাথে এখন আমার মনে পড়ে ফার্স্ট পরিচয় হয়েছিল সেই নমিতা বলে একদিন ছিল ওর লাইভে গিয়ে, তখন রাত 2টো 3টে বাজে একদিন নাইট কথা বলছে। তখন আমার একটা সাপোর্টার এসেছে তুলসী পাতায়, সেই আইডি দিয়ে আমার সঙ্গে পরিচয় হয়েছিল। সেখান থেকে এত ঘনিষ্ঠ হয়ে গেছে, এখন খুব কাছের মানুষ হয়ে গেছে, খুব ভালো বন্ধু, ঠিক আছে, খুব ভালো ছিল। আর একটা স্পেশাল মানুষের নাম বলবো, সেটা তো নিশ্চয়ই যেটা সব থেকে পুরনো ইউটিউব জগতে 4 বছর থেকে আছে, যেই ছেলেটা তখন নিজের চ্যানেল নিয়ে ভাবেনি, সবসময় অন্যের হয়ে চলে গেছে, খেটেছে, অতটা নিজের চ্যানেল নিয়ে ভাবেনি, কিন্তু ওকে এই লাস্ট সময়ের মধ্যে যে ওকে এ বলে বলে না করে কিন্তু মইটা অন করতে পারতো না। সে হচ্ছে একজন পিডি মোটিভেশন, তাকে তো প্রণয়, আমরা হাসি করে কাকু কাকু বলি। প্রণয় সত্যি খুব ভালো ছেলে, অনেস্ট ছেলে। ওর এই রিসেন্টলি মনে হলো সবাই ওদের ভিডিওগুলো দেখো, অবশ্যই ফোনে খুব ভালো মোটিভেশন, ভালো পিস দেয়, খুব ভালো বক্তা, সুবক্তা, জীবনে বাস্তব সম্মুখ থেকে কীভাবে তুলে ধরতে হয় সেই সমস্ত মোটিভেশন জ্ঞান প্রণয় দেয়, আর খুব সততার সহিত কাজটা করে এবং প্রচুর মানুষের জন্য ভাবে। সেটা হচ্ছে প্রণয় পিডি মোটিভেশন। প্রণয়, তোমাকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে, প্রাণ ভরা বুক ভরা ধারা ধরা ভালোবাসা তোমাকে। তুমি আরও এগিয়ে যাও, পাশে আছি, সাথে থাকবো। Love you all of my friends. অনেক অনেক শুভকামনা রইল আমার প্রতি, তুমি আরও এগিয়ে যাও, সবসময় পাশে আছি, থাকবো, জীবনে আরও এস্টাবলিশ হও। আর ওর অর্থনৈতিক ব্যাকগ্রাউন্ড সেরকম হাইফাই নয়, তো সবই জানি, সেটা খুব ভালো, অনেক ছেলে, অনেক পরিশ্রম কষ্ট করে মইটা অন করেছে এবং আরও যাতে উপরে উঠতে পারে অবশ্যই ভগবানের কাছে প্রে করি, তুমি আরও এগিয়ে যাও, সবসময় পাশে আছি। এরকম নাম বলে আরও নাম আছে, পরের ব্লগে তোমাদের সঙ্গে আরও নিয়ে আলোচনা করবো। অলরেডি টাইম হয়ে যাচ্ছে, কারণ আমি ঘুমোতে যেতে হবে, রাত প্রায় অনেক হয়েছে, রাত এসে গেছে, তাই না? চলো বেশি আর বকবো না, সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। আবার দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এনজয় করো। সবাই নিজের চ্যানেলটাকে আরও এগিয়ে নিয়ে যাও। ওয়াইটি একটা খুব ভালো প্ল্যাটফর্ম, একটা আমাদের দূর দূর কোথাও একটা সম্পর্ক একটা কাছে নিয়ে এসছে, যার কারণে আমরা ছাড়তে পারি না, এটাই মেন, তাই না? এটা ধৈর্য, কেউ হারিয়ে যেও না। মনি অন হয়েছে মানে এইটা নয় যে আমি সব কিছু পেয়ে গেছি, এখনও অনেক কিছু পাওয়া বাকি, তাই না? জীবনে এখনও অনেক দূর বাকি, চালিয়ে যাও, কাজ করে যাও, সফলতা ঠিক আসবে।
কখনো এক চান্সে সফলতা আসে না, জীবনে অনেক কষ্ট করতে করতে সফলতা আসে। হারিয়ে যেও না, এটাই সব থেকে আমার কাছে বড় কথা। লেগে থাকো, একদিন না একদিন সাকসেস পাবেই। কষ্টের ফল কখনো বৃথা যায় না, এটা আমি মনে করি। সবাই পরিশ্রম করো, কষ্ট করো, দেখবে একদিন তোমাদের চ্যানেলটাও এগিয়ে যাবে। ওয়াইটি একটা দারুণ প্ল্যাটফর্ম, এখানে তুমি খাটতে পারে, পরিশ্রম করতে পারে, সফলতা আসবেই। যে এখন ভারতবর্ষের যে বড় অর্থনৈতিক বিজনেসম্যান, সে কিন্তু এক চান্সে বড় লোক হয়নি। আজকে সোনু শর্মা, আজকে দেখো যে বড় স্টারগুলো আছে, এই যে ধীরুভাই আম্বানি, এরা কিন্তু অনেক পরিশ্রম করে এসেছে, অনেক কষ্ট মেহনত করে এসেছে। কিন্তু এখানে এটা কিন্তু আজকে আসলাম কালকে না, তার মধ্যে লাক তো আছে। কারো হয়তো আজকে আসলো কালকে সে স্টার হয়ে গেল, কেউ 5 বছর হলো, কেউ 10 বছর হলো, সেটা যার যার নসিবে যায়। কিন্তু তোমাকে পরিশ্রম করে যেতেই হবে, পরিশ্রমের ফল বৃথা যায় না, তাই না বন্ধুরা? যাই হোক, অনেক ভাষণ বলে ফেললাম, কিছু মনে করো না। সবাই সবার পাশে থাকো, সাথে থাকো, ভিডিওগুলো সবাই দেখো, তাই না? এর থেকে আর বেশি কিছু বলবো না, কারণ রাত অনেক হয়েছে, ঘুমোতে যাবো। একটা না একটা আইডিয়া আছে, আমাকে অন করতে হবে। সঞ্জীব, তোমাকে অনেক অনেক ভালোবাসা, আরও এগিয়ে যাও। সাথে তুমি যেভাবে দিদিকে খুব সাপোর্ট করছো, সত্যি এরকম অনেক অনেক ভালোবাসা, অবশ্যই পাশে আছি, তাই না? চলো, আর সামনে আরেকজন আমাদের নতুন মনীষ মেম্বার হতে চলেছে, আমাদের খুব পরিচিত একজন, নাম না বললেও হয় না, কারণ হয়তো বলো আজকে লাস্ট নাইট, সেটা হচ্ছে Mithu skin and hair beauty. সত্যি দুর্দান্ত পারফরমেন্স মেয়েটার হচ্ছে, খুব অল্প সময়ের মধ্যে খুব তাড়াতাড়ি ওয়াশটা কমপ্লিট করে ফেলেছে। সে হচ্ছে মিঠু স্কিন, হয়তো এখনো মনে হয়নি, আজকে ও লাস্ট নাইট করবে, করে হয়তো সম্ভবত পরশু দিনের মধ্যে অ্যাপ্লাই চলে আসবে। খুব ভালো পারফর্ম দিচ্ছে, খুব মেয়েটা সত্যি খুব ভালো। বাড়ি কলকাতায়, বাপের বাড়ি মেদিনীপুর। আছি পাশে, চিন্তা করো না, সাথে আছি, সবার পাশে আছি, সবার সাথে আছি। ওয়াইটিতে আছি যখন থাকবো। Love you my friends. তাহলে চলো আর বেশি বকবো না, রাত অনেক হয়েছে, ঘুমোতে যেতে হবে। আরও অনেক গল্প, অনেক আড্ডা নিয়ে আবার কোনো নেক্সট ব্লগে তোমাদের সাথে হাজির হব। ততক্ষণ আজকের মতো ভিডিওটা এখানে আমি শেষ করছি। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। আর আজকে এই ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে সবাই please like, comment and share করো। আর যারা নতুন বন্ধু আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে পাশে থেকো।
অবশ্যই বেল আইকনটা বাজিয়ে দেবে যাতে পরবর্তী ভিডিওগুলো তোমাদের কাছে আগে যায়। আর আমার প্রতিদিন সন্ধ্যে 7টার সময় ব্লগ আসে, শুধু রবিবারটা বাদ দিয়ে, কারণ রবিবার সন্ধ্যে 7:30 আমার প্রিমিয়ার থাকে। সবাই প্লিজ প্লিজ প্রিমিয়ারটা জয়েন করো। তো গাইস, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকো। শুভরাত্রি, good night, tata, bye bye, love you my friends. আজকের মতো টাটা। চলো আবার দেখা হচ্ছে পরের ব্লগে। আসছি এখন, tata, bye bye, love you my friends. চলো।